এই বাবু কান্না করছে দেখো। এই আমি তো এসছি, দেখো আমি তোমাদের দাদা না বোন। এই বোন তুমি প্লিজ একটু একটু শান্ত হও, একটু চুপ করো, আমার খুব আমার চোখে জল চলে আসছে। ইস কি অবস্থা দেখো। আজকে চলে এসেছি, এর আগেও আমি এসেছিলাম এই বোনটার বাড়িতে, তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম এই বোনটার সঙ্গে একটু কথা বলে যাই। বোনটার নাম কি যেন ছিল ঠিক মনে করতে পারছি না, দেখি কাউকে তো কোথাও দেখতেও পাচ্ছি না। বাড়িতে নাকি ভেতরে? বোন বাড়িতে আছো? এই তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি দাদা, এতদিন পর। তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম একটু তোমার সঙ্গে দেখা করে যাই। ভালো আছো তো বোন?
হ্যাঁ ভালো আছি।
তোমার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, কি যেন একটা ছিল ভুলে গেছি। কি নাম, নামটা কি ছিল তোমার?
আমার নাম সুপর্ণা।
সুপর্ণা। সুপর্ণা, আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা এই বোনটার সাথে আমি এর আগেও দেখা করতে এসেছিলাম, মানে বোনটার বাড়িতে আমি এসেছিলাম, তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে বোনটার সঙ্গে একটু দেখা করে যাই। আচ্ছা তোমার বোনকে দেখছি না, কোথায়?
বোন ভিতরে আছে, করছে,
বোন ভেতরে আছে? আচ্ছা আচ্ছা, কী করছিলে কি?
ঘরে বসেছিলাম।
ঘরে বসেছিলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বোনকে ডাকো দেখি একটু। কি ভালো আছো? হ্যাঁ এই বোনটারও নাম ভুলে গেছি, কতদিন পরে এসেছি তো। এই ভালো আছো বাবু? কি নাম কি তোমার যেন ছিল? হ্যাঁ কি নাম, কি নাম? অদ্রিজা। আচ্ছা আচ্ছা, অদ্রিজা নাইয়া। তোমার নাম সুপর্ণা নাইয়া তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার মনে পড়েছে। আসলে অনেকদিন আগে এসেছিলাম তো তাই মনে নেই। কেমন আছো তাহলে এখন, মানে কিরম পরিস্থিতির মধ্যে আছো? অনেকদিন পরে তো এসেছিলাম। দুপুরে কি খাওয়া দাওয়া কী করেছো?
দুপুরে ফ্যান ভাত।
ফ্যান ভাত? কেন,
তুমি অনেকদিন বাদে এসেছিলে, সেই টাকা পয়সা দিয়ে গেছিলে, টাকা পয়সা শেষ হয়ে গেছে, এখন ফ্যান ভাত খাওয়া হচ্ছে।
কি অবস্থা দেখো, নাকি ফ্যান ভাত খাচ্ছে। কথা শোনো। এই হই, কী দিয়ে ভাত খেয়েছো আজকে? কি খেয়েছো? ফ্যান ভাত খেয়েছো? কি অবস্থা দেখো, ফ্যান ভাত খেয়েছো তুমি? হ্যাঁ তুমি আর তোমার দিদি ফ্যান ভাত খেয়েছো? হায় রে, আমি যেই মানে টাকা দিয়েছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
বাবা কত টাকাই বা দিয়েছিলাম, বেশি মনে হচ্ছে দিইনি সেদিন। প্রতিদিন কীরকম ফ্যান ভাত খাচ্ছ নাকি?
মাঝে মধ্যে ভিক্ষা টিক্ষা করে আনি চাল ডাল, তখন খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর স্কুলে কি যাচ্ছ নাকি?
না স্কুলে যাই না।
কেন? তোমাকে তো আমি বললাম স্কুলে যাবে।
স্কুলে গেলে বোন আছে, বোনের লক্ষ্য করতে হয়।
কি অবস্থা দেখো। তুই বোনটাকে স্কুলে ভর্তি করাওনি? তোমাকে তো আমি টাকা দিয়েছিলাম, বললাম যে স্কুলে যাবে।
এইসব টাকা খাওয়া দাওয়া করেছি, শেষ হয়ে গেছে, ওই জন্যে বোনের ভর্তি করাইনি। স্কুল বাজার হাট করেছিলাম।
বাজার করেছিল, আর টাকা নেই?
না।
ইস কী অবস্থা দেখো। আচ্ছা বোন, সেদিন যে তুমি বলেছিলে না যে বাবা কোথায় জানো না, তা বাবা কি হয়েছে অ্যাকচুয়ালি? মানে বাবা আর খোঁজ খোঁজ খবর নেয়নি তোমাদের এখনও?
না এখনও নেয়নি। বাবা কোথায় চলে গেছে তাও জানি না, আর আসেও নে।
কি এটা?
এটা ফ্যান ভাত আজকে খেয়েছি।
এইটা খেয়েছো তোমরা আজকে? এ বাবা, এই খেয়েছো, এই এই খেয়েছো তোমরা? হ্যাঁ, আর তুমি কান্না কেন করছো?
কি বলবো দাদা, আজকে এত কষ্টই দিন কাটছে।
আচ্ছা আচ্ছা বোন, তুমি কান্না করো না প্লিজ, তোমার কান্না দেখে মানে আমি কি বলবো, আমারও এত কষ্ট হচ্ছে, তুমি কান্না করো না, বুঝতে পেরেছো? তুমি কান্না করো না। দেখো কেমন কান্না করছে, দেখুন বন্ধুরা, ইস কেমন কান্না করছে দেখো। এ বোন তুমি প্লিজ কান্না করো না। বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এই বোনটা কতটা কষ্টে আছে, মানে এই ছোট্ট বোনকে নিয়ে বোনটার জীবন চলছে। বোন বোনের মানে আপন বলতে আর কেউ নেই, তোমার আপন বলতে আর কেউ নেই তাই তো?
না,
মাটা ছিল, মাটাও মারা গেছে তাই তো? আমি আগের বারে তো বললে মা কত বছর হচ্ছে মারা গেছে বললে?
বছর হয়েছে মারা গেছে।
মা এক বছর হচ্ছে মারা গেছে। আচ্ছা, বাবা পাঁচ ছ বছর হচ্ছে চলে গেছে তাই তো? আচ্ছা বোন, তুমি যে বলছো বাবা মানে কি হয়েছে জানো, মানে বাবা অ্যাকচুয়ালি কি ঘটনাটা একটু আমাকে মানে একটু খুলে বলবে প্লিজ? তুমি কান্না করো না, কি হয়েছে? আমি ইস, এটা তোমরা খেয়েছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বোন, রেখে দিয়ে আসো, যাও রেখে দিয়ে আসো। এই এটা তোমরা খেয়েছো দুই ভাই বোনে? কি অবস্থা দেখো। এই ওই
বাঁচাও না তো না আমরা না খেতে পেয়ে মারা যাব।
ইস, আরে বোন প্লিজ তুমি এরকম বলো না, বুঝলে আমার খুব কষ্ট হচ্ছে। বন্ধুরা বোনটা কীভাবে কান্না করছে দেখুন। ইস, বোনটা বলছে দাদা আমাদের প্লিজ বাঁচাও, নাহলে আমরা না খেতে পেয়ে মারা যাবো। আরে ইস, বোনটার মানে দেখ ইস কীভাবে কান্না করছে দেখুন। এই বোন তুমি প্লিজ একটু একটু শান্ত হও, একটু চুপ করো, আমার খুব আমার চোখে জল চলে আসছে। ইস কী অবস্থা দেখো। প্লিজ বোন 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 তুমি প্লিজ তুমি প্লিজ চুপ করো, আমার সত্যি খুব খুব কষ্ট হচ্ছে আমার। বন্ধুরা আপনারা বুঝতে পারছেন বোনটার কতটা কষ্ট, চোখ থেকে মানে জল ছরছর করে আসছে, বলছে দাদা আমাকে বাঁচাও, নাহলে আমরা না খেতে পেয়ে মারা যাবো। ইস বন্ধুরা আমরা কতই না খাবার দাবার কতই নষ্ট করে ফেলি, কিন্তু এই অসহায় মানুষগুলোর কথা একটুও ভাবি না আমরা। এই অসহায় মানুষগুলো কীভাবে না আছে না আছে একটু যদি ভাবতাম, এই মানুষগুলো হয়তো ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারতো। ইস বোন তুমি একটু একটু চুপ করো প্লিজ, একটু চুপ করো। ইস বোনটা মানে চোখের জলই বোনটার বলে দিচ্ছে বোনটা কতটা কষ্টে আছে। ইস আহারে। আচ্ছা বোন শোনো, আমি কি বলছি, তোমার বাবা তার মানে তোমার বাবা কি কোনোদিনও তোমাদের খোঁজ খবর নেয় না?
না,
ইস কি মানে কি পাষাণ, কি পাষাণ বাবা। ইস বোন, আচ্ছা তোমার মা যতদিন ছিল তুমি পড়াশোনা করতে তাই তো, ততদিন তোমাদের ভালোভাবে চলছিল, তারপরে তোমার মাটা মারা যেতে মানে তোমাদের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে তাই তো? ইস বোনটার মানে চোখ থেকে জল ছচ্ছ করে আসতে পুরো মানে ভর্তি হয়ে গেছে মুখ, এত এত কান্না করছে বোনটা, এতটা মানে কষ্টে, এতটা কষ্ট হচ্ছে। ইস আমি কি বলবো আর। বোন তুমি কান্না করো না, বুঝতে পেরেছো? আমি তোমার দাদা না, বলেছিলাম না দাদা চলে এসেছে, আর কোনো চিন্তা করবে না।
তুমি এতদিন আসোনি দাদা, আমরা কি কষ্টই ছিল।
আরে ইস বোন আমি আসতে পারিনি সত্যি, অনেকে একটু চাপের মধ্যে ছিলাম আর এদিক সেদিক করে আর আসা হয়নি, আসবো আসবো করে তোমার কাছে আমি অনেকবার ট্রাই করেছিলাম আসবো আসবো, বাট এই আজকে হঠাৎ দেখো এই পথে যেতে যেতে ভাবলাম মনে উঠলো যে তোমার কথাটা মনে উঠলো আর তোমার কাছে চলে আসলাম। তো যাই হোক আজকে যদি আমি না আসতাম মানে তুমি এতটা কষ্টে আছো আমি জানতেই পারতাম না তুমি তুমি কেমন আছো না আছো। কী অবস্থা, কীভাবে কান্না করছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটা কতটা কষ্টের মধ্যে আছে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই।
একটা নিয়ে আসি।
আচ্ছা বোন, চেয়ার আনতে হবে না, থাক আমি দাঁড়িয়ে আছি। আই দেখো আবার চলে যায়। এই বাবু, খুব কষ্টে আছো তোমরা? হ্যাঁ, এই বোন তুমিও কান্না করছো? এই কি অবস্থা দেখুন, ছোটো বোনটাও কান্না করছে। এই কান্না করো না, দেখো বোন, আমি তোমাদের দাদা না, দাদা চলে এসছে, তোমরা এবার ভালো থাকবে, ঠিক আছে? আমি এবার তোমাদের সাথে সবসময় দেখা করতে আসবো, হ্যাঁ ঠিক আছে? খুশি তো? আমি এসছি, তোমরা আর কোনো চিন্তা কান্না করবে না একদম, বুঝতে পেরেছো? আচ্ছা থাক, আমি চেয়ারে বসছি।
কোনোদিন আবার সারাদিন না খেয়েও থাকি, কোনোদিন আবার খেতেও পাই না।
ইস বোন, মানে তুমি যে মানে তুমি যে কথাগুলো বলছো না, আমার মানে বুকটা এক মানে কেমন একটা হয়ে উঠছে। এই যে বলছো মানে সারাদিন আবার কোনোদিন খাও না তোমরা, হ্যাঁ না খেয়ে থাকো।
হ্যাঁ, বোনটা কাঁদে খাওয়ার জন্যে, কিন্তু কী করবো বোনটার জন্যে।
তুমি আর এই বোনটার কী করবে আর? তুমি যাই হোক, তুমি বোনটাকে মানুষ করে তুলছো। তোমাদের মানে তোমাদের আচ্ছা পাশে কি কেউ নেই? আত্মীয় আর কেউ নেই?
না, কেউ নেই।
আচ্ছা গ্রাম থেকে কেউ সাহায্য টাহায্য কেউ করে না?
না।
কি মানুষ একটা কষ্টে মানে বেঁচে থেকে লড়াই করছে, বাঁচার জন্য লড়াই করছে, একটু বোনটার পাশে কি কেউ দাঁড়াতে পারে না?
না।
ইস কি অবস্থা। উফ, কেউ থাকুক বা না থাকুক বোন, আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? কি অবস্থা, বোনটা কতটা কষ্টে আছে, হ্যাঁ? কান্না করো না, ঠিক আছে? আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হচ্ছে, আমি সে বুঝতে পারছি, বুঝলে বোন? বোন কান্না করে কি করে বলো, কতটা করে মানুষ আর দেখবো পৃথিবীতে, সব মানুষ তার সমান না, অনেক। আর যাই হোক, আমি আর কি বলবো, তুমি আর কান্না করো না, হ্যাঁ? তুমি বোনকে নিয়ে বোনকে নিয়ে তুমি খুশি আছো?
বোনকে নিয়ে খুশি আছি, কিন্তু কী করবো, কষ্ট হচ্ছে, তবুও খুশি আছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বোনকে নিয়ে তুমি খুশি আছো, কিন্তু কষ্ট হয় তাও তুমি বোনকে নিয়েই খুশি আছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বোন, আমি কি বলছি শোনো, আর কান্না করো না। যে যে বাবা চলে গেছে, আমি আর কি আমি আর কি বলবো, বলতেও পার কি কিছু বলারও আমার নেই, যে কোনোদিন খোঁজ খবরও নেয় না। ইস, দুটো ফুলের মতো দুটো মেয়ে আছে, এক একদিনের জন্য খোঁজ নেয় না।
না, একদিনের জন্য না।
ইস কি অবস্থা রে, হায় রে ভগবান। আচ্ছা বোন, আমি কি বলছি শোনো, তুমি বাজার হাট করে খরচা করে দিয়েছো তাই তো? স্কুলে যাওয়া হয়নি আর?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, এই বোনটাও স্কুলে যায় না?
না।
ইস, এখন কি আবার সেই ভিক্ষা করছো?
হ্যাঁ, অবশ্যই ভিক্ষা করছি।
হ্যাঁ, এখন আবার সেই ভিক্ষা করতে যাও তোমরা?
হ্যাঁ।
এই ভিক্ষা করে এখন জীবন চলছে তাই তো? তুমি আর ওইসব নিয়ে চিন্তা করো না, আর ওই যা অতীতে যা হয়ে গেছে, পাস্ট পাস্ট থেকে রেখে দাও, ঠিক আছে? অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, ওসব ভুলে যাও। মা নেই, আর কষ্ট পেয়ে কিছু করা যাবে, মা তো আর ফিরে আসবে না, আর বাবাও চলে গেছে, কি কেমন বাবা আমি নিজেও জানি না। একদিনের জন্য মানে দুই ফুলের মতো মেয়েকে খোঁজও নেয় না, মানে এতটা কষ্টে আছো তোমরা, আর কি বলবো। তো যাই হোক, তোমাদের মানে গ্রাম থেকেও কেউ কোনো সাহায্য করে না তাই তো? আচ্ছা বোন, বলছি তোমাদের এই ঘরে কি থাকতে কোনো অসুবিধা হচ্ছে?
না, থাকতে অসুবিধা হচ্ছে না, কিন্তু দুবেলা দুমুঠো খেতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুবেলা দুটো খেতে অসুবিধা হচ্ছে তাই তো?
দুবেলা দুটো যদি ভাত পেতাম তাহলে খেয়ে বেঁচে থাকতাম।
আচ্ছা আচ্ছা, ইস, কী অবস্থা, কেমন বলছে দেখেছেন বন্ধুরা আপনারা, দুবেলা যদি দুটো ভাত পেতাম খেয়ে বেঁচে থাকতাম।
ইস আরে আচ্ছা বোন, তার মানে তোমরা ঘরে ঠিকঠাক আছো তাই তো? ঘরে কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, ঘরে ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি বৃষ্টি হলে কি জল টল পড়ে?
না।
হ্যাঁ, জল টল পড়ে না, আচ্ছা ঠিক আছে। মানে খাওয়াটা শুধু প্রবলেম হচ্ছে তাই তো? আচ্ছা এখন কি ঘরে বাজার হাট টাজার কিছু নেই?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, আমি কি বলছি শোনো, বলছি কাছে কোথাও কি বাজার হাট আছে এখানে তোমাদের?
হ্যাঁ, বাজার হাট আছে কিন্তু অনেকটা দূরে।
বাজার হাট আছে কিন্তু অনেকটা দূরে।
হ্যাঁ।
আচ্ছা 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 বোন, আমি কি বলছি শোনো, তোমাকে যদি আমি কিছু টাকা ফাকা দিয়ে যাই তুমি বাজার হাট করে নিতে পারবে তো?
হ্যাঁ, করে নিতে পারো।
হ্যাঁ বললে তো যে আগের বারে বাজার তুমি করেছো বাজার হাট।
হুম।
আচ্ছা তোমার নামটা তাহলে সুপর্ণা নাইয়া বলে তাই তো? আর তোমার নাম অদ্রিজা।
হুম।
আচ্ছা এবার আমার মনে থাকবে, আগে ভুলে গিয়েছিলাম অনেকদিন আগে তো দেখো এসছিলাম। এই তুমি কান্না কেন করছো? ওই দেখো কি হয়েছে? এই বাবু কান্না করছে দেখো। এই আমি তো এসছি, দেখো আমি তোমাদের দাদা না? বোন এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কান্না কেন করছো? হ্যাঁ আমি তো বললাম আমি চলে এসেছি, তোমাদের আর কোনো কষ্ট হবে না, দেখবে। কি অবস্থা দেখুন বন্ধুরা, বোনটা কেমন কান্না করছে দেখুন। এই কান্না কেন করছো? এই এই বোন তুমিও তুমিও কান্না কেন করছো? বোনটাকে বোনটাকে চুপ করো, আমি তো এসেছি বলো, বোনটাকে চুপ করো। কি অবস্থা দেখো, ইস বোনটা কেমন কান্না করছে দেখুন বন্ধুরা। আমি মানে বোনটার কান্না দেখে আমারও আর কি বলবো, আমিও আর আটকাতে পারছি না, আমারও চোখে জল চলে আসছে। কান্না করো না বুঝলে, আমি তোমাদের দাদা না, চলে এসেছি, তোমরা দেখবে এবার ভালো থাকবে। হ্যাঁ কি অবস্থা। সে বোন দাঁড়াও, এরকম কেউ কান্না করে? হ্যাঁ এই বাবু আমি তো এসেছি। কি অবস্থা দেখো, বোনটার চোখে এখনও জল। ইস আচ্ছা বোন কি কি বলবো আর, এতটা কষ্ট হচ্ছে বোনেদের দেখে। আপনারা প্লিজ এই দুটো বোনের একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন অবশ্যই করে। আচ্ছা বোন এতে তিন হাজার টাকা আছে, ঠিক আছে, এটা তুমি রাখো তোমার কাছে।
দাদা, তুমি আমাদের বাঁচালে।
আচ্ছা আচ্ছা হোক হোক। এই কী করছো? আরে পাগল নাকি, কী করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কী অবস্থা দেখো তুমি, কী অবস্থা, কী করছো তুমি? আর কান্না করো না বোন প্লিজ, তুমি তোমরা দুই বোনে যেভাবে কান্না করছো খুব আমার কষ্ট হচ্ছে বোন, তোমরা প্লিজ চুপ করো। হ্যাঁ তোমরা প্লিজ কান্না করো না, তোমরা যেভাবে কান্না করছো না আমার সত্যি আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, মানে মুখের ভাষা হারিয়ে ফেলছি বন্ধুরা, মানে এই দুটো বোনের কষ্ট দেখে মানে ভাষা হারিয়ে ফেলছি জাস্ট। তো বোন যাই হোক তোমরা প্লিজ কান্না করো না, আমার খুব কষ্ট হচ্ছে বুঝলে। তো আমি টাকাটা দিয়েছি, এতে তিন হাজার টাকা আছে, ঠিক আছে, এতে তিন হাজার টাকা আছে। বোনের যা লাগে, হ্যাঁ বোনের যা লাগে, দুধ টুধ, বোন কি দুধ টুধ খায়?
না।
আচ্ছা আচ্ছা, বোন যা খেতে ইচ্ছা করে বোনকে দেবে, বুঝতে পেরেছো? আর তোমার যা খেতে ইচ্ছা করে খাবে, হুম, আর ওর থেকে বাজার হাট করবে, বুঝতে পেরেছো? আর যা খেতে ইচ্ছা করছে খাচ্ছ, বাজার হাট করছো, তাও টাকা থাকবে, বুঝতে পেরেছো? আরও যা টাকা থাকে কী করবে দেখো, স্কুলে স্কুলে তুমি যাও, আমি কি বলছি শোনো, তুমি স্কুলে যাও, হ্যাঁ স্কুলে পড়াশোনা করো, বুঝতে পেরেছো?
হুম।
পড়াশোনা করো, তারপর আমি তোমাদের পাশে আছি, আমি মাঝে মাঝে আসবো, এসে তোমাদেরকে হেল্প করে যাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু বোনটার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ বোন মানে বোন দুটোর এই কষ্ট, বোন দুটো এতটা কষ্টে আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বোন দুটো কতটা কষ্টে আছে। তো প্লিজ এই বোন দুটোর পাশে আপনারা দাঁড়াবেন, প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, এই বোন দুটোর পাশে একটু দাঁড়াবেন। আচ্ছা যাই হোক, তো তুমি তাহলে যা যা বললাম করবে তো? স্কুলে ভর্তি হচ্ছ, হ্যাঁ, বাজারহাট করছো, এতে এতে তোমাদের অনেক দিন হয়ে যাবে। হ্যাঁ, যা লাগে যাবতীয় সংসারে তোমাদের যা লাগে কিনবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ দাদা।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থাকলে তবে আমি মানে আমার আমার যে কষ্ট হচ্ছে আর কি বলবো, আমি আবার আসবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এসে তোমরা কেমন আছো আমি দেখা করে যাবো, ঠিক আছে? যেহেতু আমি এই টাকা দিয়ে যাচ্ছি, তোমাদের আরও অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? যা খেতে ইচ্ছা করে বলছে, সারাদিন একই সময় না খেয়ে থাকি, আর আজকে পুরো ফ্যান ভাত খেয়ে আছে, কি অবস্থা আজকে। তাহলে বাজার থেকে যা হোক কিনে আনবে, হ্যাঁ, কিনে এনে মাছ টাছ মাংস টাংস যা খেতে ইচ্ছা করে কিনে এনে খাবে, বুঝতে পেরেছো? আনবে তো?
হ্যাঁ, তোমাকে কি বলে দাদা ধন্যবাদ দেবো।
আচ্ছা আচ্ছা বোন, আমাকে ধন্যবাদ দিতে হবে না, বুঝতে পেরেছো? আমি তোমাদের দাদা না, ধন্যবাদ কেন দেবে? দাদা হয়তো বোনের জন্য করবে, তাই না? উফ, আচ্ছা হোক, আমি কি বলছি শোনো বোন, তাহলে তোমরা খুশি থেকো, হ্যাঁ, ভালো থাকবে। এই বাবু আর কান্না করবে না। কি অবস্থা বোনটা কীভাবে কান্না করছিল, ইস। বোনের যা খেতে ইচ্ছা করবে দেবে, হ্যাঁ, বোনকে মারবে না। এই দিদিকে খেয়াল রাখবে, হ্যাঁ, দিদিকে দেখবে সবসময়, ঠিক আছে? দেখবে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, দিদির দিকে খেয়াল রাখবে, বুঝতে পেরেছো? এই তুমিও তোমার বোনকে খেয়াল রাখবে, হ্যাঁ, ছোটো তো, কোথায় চলে যায়, কোথায় চলে মানে একা যেন কোথাও চলে যায় না, হ্যাঁ, বুঝতে পেরেছো? কি অবস্থা, এই দুই বোনে তোমরা এখানে ঘরে থাকো, হ্যাঁ, ইস কি অবস্থা দেখো। উফ, আচ্ছা যাই হোক বোন, এই ফুলগুলো আমি অনেকক্ষণ দেখছিলাম, এই ফুল ফুলগুলো কি তুমি তুমি বসিয়েছো নাকি ফুল গাছ? খুব খুব সুন্দর ফুল হয়েছে তো, একটা নেবো আমি?
নাও দাদা।
আচ্ছা ঠিক আছে, আমি একটা নিয়ে। খুব সুন্দর ফুলটা, তুমি বসিয়েছো ফুল গাছ?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। তো ঠিক আছে, আমি একটা ফুল নিলাম, বুঝতে পেরেছো? নেবে তুমি? ওই ওই নেবে কেন? হ্যাঁ
আমাদের আছে।
হ্যাঁ, কি বলছো?
আছে।
তোমাদের আছে? আচ্ছা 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 বোন, তাহলে তোমরা খুশি তো? হ্যাঁ
হ্যাঁ দাদা, আমরা খুব খুশি।
খুব খুশি। আচ্ছা, তোমাদের খুশিতেই আমি খুশি। তোমরা যেভাবে কান্না করছিলে কি বলবো, আমি মুখের হাসি মানে মুখের ভাষা হারিয়ে ফেলছিলাম। তো তোমরা যাই হোক ভালো থেকো, সুস্থ থেকো, কোনো প্রবলেম হলে আমি আবার আসবো, ঠিক আছে? ভালো থাকবে, হ্যাঁ এই বোন ভালো থাকবে, বুঝতে পেরেছো? আর তোমরা দুই বোন স্কুলে ভর্তি হওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে? স্কুলে ভর্তি হওয়ার ব্যবস্থা নাও, আর তারপর আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? আমি এসে তোমাদের সাথে দেখা করে যাব, তোমার মানে যা লাগে টাগে আমি এসে করে যাবো, বুঝতে পেরেছো? আর কান্না করো না, ঠিক আছে? আর মন খারাপ করবে না, হ্যাঁ? তুমি তোমরা জানবে যে আমার একটা দাদা আছে, দাদা আমাদের পাশে আছে, ঠিক আছে? মনে করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দাদা বলে মনে করো তো? ঠিক আছে। আচ্ছা বোন, যাই হোক অনেক দেরি হয়ে গেল আজকে, তো আমি আসি, হ্যাঁ, আমার আবার অনেকটা যেতে হবে, বুঝতে পেরেছো? ভালো থাকবে, হ্যাঁ?
সাবধানে যাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি সাবধানে যাইয়ে, তোমরা সাবধানে থেকো, বুঝতে পেরেছো? কোনো রকম অসুবিধা হলে আমি আবার আসবো, ঠিক আছে? মন খারাপ একদম করবে না, হ্যাঁ? ঠিক আছে, তাহলে আমি যাই, ভালো থাকবে বোন, ঠিক আছে। এই বাবু, ওই ভালো থাকবে, হ্যাঁ আমি আসি, ঠিক আছে, টাটা। হ্যাঁ, এই চেয়ারটা বাড়িতে নিয়ে চলে যাও, কেন আসি তাহলে, হ্যাঁ বোন, ঠিক আছে, যাও। উফ।